হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে এমডি তোমাদের যে মাইনর বেঙ্গলি হিসেবে রয়েছে, এমডি বা মাইনর বেঙ্গলি, তাদের যে আজকে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে কোর্স করবে এবং নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো তোমরা আমাদের সঙ্গে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাইনরের জন্য মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের কাছ থেকে পুরো কোর্সটা নিতে পারো। আর কোনো হিডেন চার্জেস কিন্তু আমাদের থাকছে না, তোমাদের শুধুমাত্র নিরানব্বই টাকার বিনিময়ে পুরো প্যাকেজের নোটসপত্র সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে উইথ সাজেশনস। ওকে, তো বাংলা সাহিত্য তোমাদের প্রবেশক পাঠ রয়েছে। এবার এখানে তোমরা কি কি পড়বা, মডিউল নাম্বার ওয়ান থেকে তোমরা পড়বা বিভিন্ন কবিতাগুলো। কবিতাগুলো কি কি আছে দেখো এখানে, লুইপা চর্যাপদের এক নাম্বার পার্ট, দেন বড়ু চণ্ডীদাস, কে না বাসি বা এ, বারাই কালিনী নাই কুলে, দেন বিদ্যাপতির এ সখী হামারি দুঃখের নাহি ওর, চণ্ডীদাসের সই কেবা শোনাইল, রামপ্রসাদ সেন কেবল আশার আশা ভাবে আশা সরি ভবে আশা, দেন লালন ফকির সব লোকে কয় লালন কি জাত, দেন মধুসূদন দত্তের হে বঙ্গ ভাণ্ডারে তব, দেন রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা, সুকুমার রায়ের হচ্ছে আবোল তাবোল, কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার, তোমার হচ্ছে জীবনানন্দ দাশের সুচেতনা, শামসুর রহমানের আমার ভালোবাসা, শঙ্খ ঘোষ বাবরের প্রার্থনা শঙ্খ ঘোষের, দেন শক্তি চট্টোপাধ্যায় যেতে পারি কিন্তু কেন যাব, জয় গোস্বামীর মালতী বালা বালিকা বিদ্যালয়, এই সমস্ত কবিতাগুলো পড়তে হবে। এবার ছোট গল্পের মধ্যে কি কি আছে তোমরা দেখে নাও। ছোট গল্পের মধ্যে তোমাদের আছে মডেল নাম্বার টু তে ছোট গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি ছোট গল্প আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগীর স্বর্গ আছে, পরশুরামের লম্বকর্ণ আছে, মানিক বন্দ্যোপাধ্যায় হারা মানে হারানের নাচ জামাই, সতীনাথ ভাদুড়ীর চরণদাস এমএলএ এবং সমরেশ বসুর আদাব ছোট গল্পগুলো রয়েছে। মডিউল নাম্বার থ্রিতে তোমাদের রয়েছে নাটক, মধুসূদন দত্তের এটা প্রহসনমূলক নাটক একেই কি বলে সভ্যতা, এই পাঠটা তোমরা পড়বে। এবং বেশ কিছু তোমাদের সহায়ক গ্রন্থ বা নির্বাচিত গ্রন্থের নাম এখানে দেওয়া আছে, যেমন চর্যা গীতি পরিক্রমা নির্মল দাস, দেন শ্রীকৃষ্ণ কীর্তন অমিত্র সুদন ভট্টাচার্য সম্পাদিত, দেন মধ্যযুগের কবি ও কাব্য শঙ্করী প্রসাদ বসু, দেন তোমার রয়েছে হচ্ছে রবি রশ্মি, এখানে চারুচন্দ্র ভট্টাচার্য, সাহিত্যে ছোট গল্প তোমার হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, দেন বাংলা সাহিত্যে ছোট গল্প গল্পকার ভূদেব চৌধুরী, দেন কালের পুত্তলিকা অরুণ কুমার মুখোপাধ্যায়, দেন বাংলা ছোট গল্প প্রসঙ্গ ও প্রকরণ হচ্ছে বীরেন্দ্র দত্ত, দেন বাংলা সাহিত্যে নবযুগ শশীভূষণ দাশগুপ্ত, বাংলা সাহিত্য মানে আধুনিক বাংলা সাহিত্য মোহিতলাল মজুমদারের লেখা, দেন হচ্ছে কবি শ্রী মধুসূদন মোহিতলাল মজুমদার, মধুসূদনের কবি ও নাট্যকার আহ সুবোধচন্দ্র সেনগুপ্ত, দেন রয়েছে তোমার হচ্ছে জনপদাবলী সুধীর চক্রবর্তী সম্পাদিত, আধুনিক বাংলা কাব্য পরিচয় দীপ্তি ত্রিপাঠী, দেন আমার কালের কয়েকজন কবি জগদীশ ভট্টাচার্য, বাংলা কবিতার চালচিত্র Sumita Chakraborty. দেন আধুনিক কবিতার ইতিহাস আলোক রঞ্জন দাশগুপ্ত ও দেবীপ্রসাদ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তোমরা এর সমস্ত নোটসপত্র তোমরা যদি পেতে চাও, আমাদের থেকে রেকর্ডেড ক্লাস যদি পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.